আসসালামু আলাইকুম, আমি ইয়াসির আরাফাত বলছিলাম মেসার্স এইচ এন বি কোম্পানির পক্ষ থেকে। আজ আমি এসেছি পশ্চিম মালসাদার একটি মাঠে। আহ, এখানে প্রায় পঁচিশ কাঠা ভুট্টা লাগানো হয়েছে। তা আমি ভুট্টা জমির মালিকের সাথে কথা বলবো এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটু এই সাইডে দাঁড়ান। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাশিদুল।
মোহাম্মদ রাশেদুল।
জি।
ভাই, আপনি তো এখানে লাগিয়েছেন পাগলু পঞ্চান্ন।
জি, পাগলু পঞ্চান্ন ভুট্টা লাগাইছি।
তা গতবার যে বীজ লাগিয়েছিলেন তার থেকে বীজ ভালো গজিয়ে, চারা ভালো গজিয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, গতবার যে বীজ লাগাইছিলাম তার তুলনায় এই বছর আপনার পাগলু পঞ্চান্ন খুব সুন্দর গজিয়েছে। হান্ড্রেডে আপনার হান্ড্রেড হয়েছে, মিস্টেক হয়নি।
আহ, আসসালামু আলাইকুম। আপনারা আহ, শুনতে পারছেন রাশিদুল ভাই গতবার যে কোম্পানির বীজ লাগিয়েছিল, বীজটার নাম নাই বলি, তার থেকে ভাইয়ের মুখে যেটা শুনলাম, আপনার এবার পাগলু পঞ্চান্ন লাগিয়েছে, সে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট বেরিয়েছে। এখন আপনাদের ভিডিও করে পুরা জমিটা দেখানো হবে। আহ, আমি নিজেও দেখতে পারছি প্রচন্ড রোদ, একটা চারাও মিস যায়নি, হান্ড্রেড পার্সেন্ট চারা গজিয়েছে।
হুম।
এবার সুন্দর বেশ। হুম। এই দূরের থেকে বেশি মানার লাগছে, হ্যাঁ, ছোট তো।
জি।
জুম করে কাছে। হ্যাঁ, এইভাবে।